হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ কি বিষয়ে কথা বলতে এসেছি। মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি। প্রত্যেকটা সম্পর্কে একটা কমন প্রবলেম হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং। এটা কেন হয় এবং যদি হয়েই থাকে তাহলে এটাকে ওভারকাম কি করে করব? তো ভিডিওর প্রসঙ্গে আসার আগে আমি একটা ছোট্ট গল্প বলতে চাই, একটু মনোযোগ দিয়ে শুনবে। এই সম্পর্কিতই একটা গল্প। একবার কি হয়েছে যে ক্লাসে টিচার একটি স্টুডেন্টকে জিজ্ঞেস করেছে, ধরো আমি তোমাকে 3টে কলম দিলাম, তারপর আরো 3টে কলম দিলাম, তারপর আরো 3টে কলম দিলাম, বলো তো তোমার কাছে কটা কলম হলো? স্টুডেন্ট উত্তর দিল, স্যার 10টা কলম। উত্তরটা শুনে টিচার একটু হতবাক হয়ে গেল যে তিনটে তিনটে করে তিনবার দিলে তো 9টা হয়, 10টা কেন বলল? তখন টিচার ভাবলো যে আমি একটু এক্সাম্পলটা পাল্টে দিই, দেখিও কি বলে। দেন টিচার জিজ্ঞেস করলো, আচ্ছা তোমাকে আমি 3টে আপেল দিলাম, তারপর আরো 3টে আপেল দিলাম, তারপর আবারও 3টে আপেল দিলাম, এবার বলো তো কটা আপেল হলো তোমার কাছে? স্টুডেন্ট তখন উত্তর দিল, স্যার 9টা আপেল। টিচার এবার আরো বেশি কনফিউজ হয়ে গেল যে প্রথম অবস্থায় একই সংখ্যক জিনিস দেওয়াতে ও বলল 10টা এবং পরের বার বলছে 9টা, কেমন করে সম্ভব? ও তো যোগে ভুল করেনি, পরের বার তো ঠিকই যোগ করেছে। তখন সে স্টুডেন্টকে জিজ্ঞেস করলো যে আচ্ছা আমি তো প্রত্যেকবারই তোমাকে সমান জিনিস দিয়েছি, তাহলে তুমি দুটো ভিন্ন উত্তর কেন দিলে? স্টুডেন্ট তখন জবাব দিল যে স্যার আমার কাছে আগে থেকে একটা কলম ছিল, তারপর আপনি আমাকে 9টা কলম দিয়েছেন, তাই আমি বলেছি যে আমার কাছে 10টা কলম আছে, এবং পরের বার যখন আপনি 9টা আপেল দিলেন তখন আর আমার কাছে আগে থেকে কোনো আপেল ছিল না, তাই আমি বলেছি যে টোটাল 9টা আপেল আছে। এর থেকে আমরা কি শিখলাম? এর থেকে এটাই বোঝা যায় যে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ঠিক, আমরা প্রত্যেকে প্রত্যেকের আর্গুমেন্টে ঠিক। ঠিক আছে, স্টুডেন্টের দিক থেকে যদি দেখি তাহলে ও ওর জায়গায় ঠিকই রয়েছে, কারণ ওর কাছে 10টা কলম তো আছে। আবার টিচারের পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখি তাহলে টিচারের পয়েন্ট অফ ভিউ থেকে স্টুডেন্টের উত্তরটা ভুল ছিল, প্রথম উত্তরটা সেটা 9টা হওয়া উচিত ছিল। সো আমাদের রিলেশনশিপেও এই একই সমস্যাটাই হয়। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ঠিক থাকি, প্রত্যেকের আর্গুমেন্টে ঠিক থাকি, কিন্তু প্রবলেমটা হচ্ছে কেউ কারো পয়েন্ট অফ ভিউ থেকে ভাবতে চায় না, কেউ কাউকে অন্যের জায়গায় বসিয়ে ভাবতে চায় না, এবং এটা করি না বলেই যত সমস্যা হয়। এখানে যদি টিচার ভাবতো যে স্টুডেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে যে কেন ও এই কথাটা বলল, তাহলে টিচারের কাছেও স্টুডেন্ট ঠিক হয়ে যেত।
আমরাও যদি রিলেশনশিপে এই একই জিনিসটা ভাবি যে পার্টনারের সাথে আর্গুমেন্ট হচ্ছে, আচ্ছা ঠিক আছে, ও যে কথাটা বলছে ওর পয়েন্ট অফ ভিউ থেকে একটু ভেবে দেখি, তাই না? যদি এরকম ভেবে দেখতাম তাহলে হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংই হতো না, কোনো ভুল বোঝাবুঝি হতো না, এত মন ভাঙার গল্পও থাকতো না। তাই আজ থেকে যদি রিলেশনশিপে কোনো রকম কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, কোনো রকম কোনো আর্গুমেন্ট হয়, তখন হিট অফ the মোমেন্টে কটু কথা না বলে আমাদের উচিত যে দুজন একসাথে বসে দুজনের পয়েন্ট অফ ভিউ থেকে একটু ভাবার চেষ্টা করি যে সমস্যাগুলো কেন হচ্ছে, দুজন দুজনকে কি বলতে চাই। তাহলে হয়তো দেখব যে এত সমস্যা আর হবে না, সমস্যা যদি হয়ও সেটা ইজিলি সর্ট আউট হয়ে যাচ্ছে দুজনের মধ্যে, বাইরের কেউ জানলেও না, একটা হেলদি সম্পর্ক বজায় রইল, আর এত মন ভাঙার গল্প তৈরি হলো না। কি মজাদার ছিল না গল্পটা? সো এরকমই আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের অনুভূতি অরিজিনাল, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। টাটা।